সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শক্তিশালী ঘূর্ণিঝড় ফিনার আঘাতে লণ্ডভণ্ড ডারউইন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির রাজধানী ডারউইনে আঘাত হেনেছে ট্রপিক্যাল ঘূর্ণিঝড় ফিনা, যার প্রভাবে শহরের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রয়েছে। বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় 205 কিলোমিটার। রোববার 23শে নভেম্বর অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরো এই তথ্য দিয়েছে, খবর রয়টার্সের। এতে বলা হয়েছে, ক্যাটাগরি 3 ঘূর্ণিঝড়ের বাতাসের বেগ এক ঘণ্টায় 205 কিলোমিটার পর্যন্ত রেকর্ড করা হয়েছে। শনিবার রাতে ডারউইনের উপর দিয়ে বয়ে যাওয়ার পর রোববার ঝড়টি শহর থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। প্রায় 1,40,000 বাসিন্দার জন্য ঘূর্ণিঝড় ফিনা নতুন করে মনে করিয়ে দেয় 1974 সালের ক্রিসমাসে আঘাত হানা ভয়াবহ ঘূর্ণিঝড় ট্রেসির স্মৃতি, যা শহরের বড় অংশ ধ্বংস করে এবং 66 জনের প্রাণ নিয়েছিল। ডারউইন আন্তর্জাতিক বিমানবন্দর জানিয়েছে, পরিস্থিতি নিরাপদ হলেই পুনরায় উড়ান চালু করা হবে। ঝোড়ো বাতাস ও ভারী বর্ষণ অব্যাহত থাকায় সতর্কতা জারি রয়েছে। সরকারি প্রতিষ্ঠান সিকিউর অ্যান্টি বাসিন্দাদের বিদ্যুৎবাহী তার ছিঁড়ে পড়া এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে এবং সতর্ক করেছে, এখন বাইরে ঘুরে দেখা নিরাপদ নয়। সরকারি প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড ওয়াটার কর্পোরেশন জানিয়েছে, কত মানুষ বিদ্যুৎহীন অবস্থায় আছে তা এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি। রোববার সকাল থেকে ক্ষয়ক্ষতির মূল্যায়ন শুরু হয়েছে। এবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ঝড়ের আঘাতে ঘরবাড়ি ও বিভিন্ন অবকাঠামোর ক্ষতি হয়েছে, তবে কেউ গুরুতরভাবে আহত হয়নি। আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী ক্যাটাগরি 3 ঘূর্ণিঝড় সাধারণত গাছপালা, কসল এবং দুর্বল স্থাপনায় বড় ধরনের ক্ষতি ঘটায় এবং বিদ্যুৎ সরবরাহে ব্যাঘাত ঘটায়। এর আগে এবছরের মার্চে ঘূর্ণিঝড় অ্যালফ্রেড কুইন্সল্যান্ডে আঘাত হানে এবং ব্যাপক বিদ্যুৎ বিপর্যয় ঘটায়।